বন্ধুরা, আজ আমি আপনাকে এমন এক সত্য জানাবো যা আপনার জীবন বদলে দিতে পারে। একটি প্রশ্ন দিয়ে শুরু করি, যীশুর চোখে আপনি কে? এই প্রশ্নের উত্তর যদি আপনি জানেন, আপনি আর কখনো নিজেকে অবহেলা করবেন না। আর হয়তো চোখে জল এসে যাবে, কারণ আপনি হয়তো আজ অবধি নিজের মূল্যটা বুঝতে পারেননি। আপনি নিজেকে কীভাবে দেখেন? আমরা নিজের ভুল, দুর্বলতা, পাপ আর দুর্বলতাকেই ব্যর্থতার বড় করে দেখি আর ভাবি, আমি তো ব্যর্থ, আমি তো অপরাধী, আমি তো কাউকে খুশি করতে পারিনি। আমাদের মনে গাঁথা থাকে সমাজের, পরিবারের বা আমাদের নিজের তিক্ত কথাগুলো। কিন্তু যিশু, তিনি কখনো আপনাকে এই চোখে দেখেন না। যীশুর চোখে আপনি কে? যীশুর চোখে আপনি তার সন্তান, তার ভালোবাসার অমূল্য ধন। আপনার পাপ, ব্যথা, ভুল সব জেনেও তিনি আপনাকে গ্রহণ করছেন। বাইবেল বলে, আমরা এখন ঈশ্বরের সন্তান। ঈশ্বর আমাদের এতটাই ভালোবেসেছেন যে তিনি আমাদের নিজের বলে ঘোষণা করেছেন। তার চোখে আপনি পরিত্যক্ত নন, ব্যর্থ নন, অযোগ্য নন। তার চোখে আপনি চয়ন করা, ক্ষমাপ্রাপ্ত, মূল্যবান। যিশু কখন আপনার দিকে তাকান? তিনি কি দেখেন? হ্যাঁ, তিনি দেখেন একজন যাকে তিনি ভালোবাসেন মৃত্যুর আগ পর্যন্ত, যার জন্য তিনি ক্রুশে গিয়েছেন, যার প্রতিটি অশ্রু তিনি দেখেছেন, প্রতিটি প্রার্থনা তিনি শুনেছেন। তিনি যখন আপনাকে দেখেন, তিনি বলেন, তুমি আমার, আমি তোমার কখনো ছাড়ব না।
আজকের হৃদয় ছোঁয়া প্রার্থনা। চোখ বন্ধ করুন আর অনুভব করুন, যিশু এখন আপনাকে দেখছেন স্নেহের চোখে, ভালোবাসার চোখে। প্রার্থনা করুন। হে প্রভু যিশু, আমি আজ জানতে পেরেছি তুমি আমাকে যেভাবে দেখো, আমি নিজেকে সেভাবে কখনো দেখিনি। আমার ব্যর্থতা, পাপ, ভয়, লজ্জা সব কিছুই পরেও তুমি আমাকে ভালোবেসো। তুমি আমাকে সন্তান বলো, তুমি আমাকে গ্রহণ করো, তুমি আমাকে মর্যাদা দাও। আমি আর নিজেকে ছোট ভাবব না। আমি আজ থেকে নিজেকে তোমার চোখ দিয়ে দেখতে চাই। আমার হৃদয় পরিবর্তন করো, তোমার প্রেমে ডুবিয়ে দাও। আমিন। বন্ধুরা, এই পৃথিবী আপনাকে হয়তো ভুল বুঝ, অস্বীকার করবে, ছোট করবে, কিন্তু যিশু তিনি আপনাকে সেই চোখে দেখেন না। তিনি বলেছেন, তুমি আমার সন্তান, তুমি যথেষ্ট, তুমি প্রেমের যোগ্য। আপনি যদি আজ এই বার্তা শুনে কেঁদে ফেলেন, জেনে রাখুন আপনি একা নন। যিশু আপনাকে জানেন, ভালোবাসেন আর গ্রহণ করেছেন। এই ভিডিও যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে একবার শেয়ার করুন, কারণ হয়তো আপনার মতোই কেউ আছে যে ভাবছে সে মূল্যহীন। আজ সে জানতে পারবে যীশুর চোখে সে কতটা মূল্যবান। কমেন্টে লিখুন, আমি যিশুর চোখে মূল্যবান। আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আরও এমন হৃদয় ছোঁয়া বার্তার জন্য। যিশুর প্রেমে থাকুন, ভালোবাসায় থাকুন। আমিন।